ঘুম থেকে উঠে চলে আসলাম মাঠে। আসে মাটিগুলো একটু ছোটো করলাম কুপিয়ে, তারপরে আমরা জমিটা একটু ভালো করে বেছে নিলাম। যত আগাছা আছে একটু পরিষ্কার করে দিলে ভালো হয়, যে আগাছাগুলো আবার মাটির থেকে না জ্বালাতে পারে সেজন্য। বাঁচার শেষ পর্যায়ে আমরা মাটিগুলো আবার একটু ছোটো করে নিলাম বেরিয়ে। যেহেতু আমরা কোদাল দিয়ে মাটিগুলো আগলা করেছি সেহেতু মাটিগুলো একটু ছোটো করতে হবে, কারণ অল্প একটু জমির জন্য টিলার পাওয়াটা যায় না। আর আমাদের শীতে বারো এই তিন চার মাস আমরা কিন্তু মূলত ডাটা বিক্রি করি একটা না। দেখতেছেন পাশে কিন্তু ডাটা বেচার যোগ্য হয়ে গেছে অলরেডি। পাশে ছিল পালং শাক, আর যেখানে আমরা মূলত মাটিগুলো ভাঙছি সেখানে ছিল মূলত সবুজ শাক। আপনাদেরকে অনেক ভিডিও আমরা এখান থেকে দিয়েছি। আর এই দেখুন মাটিগুলো কিন্তু যেগুলো বড় বড় চাক আছে সেগুলো আমরা ভেঙে নিলাম প্রথমে। তারপরে আমরা মাটিটাকে একটু নাংলা দিয়ে একটু আগলা করে নিলাম। আবারও দু চারটা ঘাস নিচে যেগুলো পড়ে আছে সেগুলো বেশি উঠবে, আর যেখানে মাটি একটু উঁচা নিচা হয়েছে এখানে সমান হয়ে যাবে নাংলার টানে। আমরা মূলত নাংলা দিয়ে মাটিগুলোকে সমান করে নিলাম চার পাঁচটা, কারণ জমিটা যেন উঁচু নিচু না থাকে। সুন্দর করে মাটিটা আগলা করে আমরা জমিটা পরিপূর্ণ সমান করে নিলাম। আমাদের নাংলা দেওয়া হয়ে যাওয়ার পরে মূলত আমরা একটি কাজ করব, সেটা হলো বিছন রোপণ করতে হবে। দেখুন এটা কিন্তু আমি নিজে বিছন তৈরি করেছিলাম, আর এই বিছন কিন্তু অনেক জায়গা বিক্রি করা হয়েছে। অনেকে আবার রিপিট বিছন নেবার জন্য এসেছেন। ভাই এবার এবছর এই পর্যন্ত কি বিছন শেষ? কারণ যে বিছনটা আছে সেটা আমারই প্রয়োজন, কারণ আমি আগামীতে আপনাদের দিতে পারবো বিছনটা ইনশাল্লাহ। আর এই ডাটাটা আপনারা যদি চাষ করেন, মেঘ বৃষ্টি আর শীত আর গরম নেই, এই ডাটাটা বারো মাস হবে। এটা গোড়ায় পচা লাগবে না, পাতাটা গোল, ডাটাটা মাইটে কালার। আপনারা যদি এসব ডাটা জাত আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদেরকে আমরা আগামীতে বীজগুলো দিতে পারবো। আপনাদের কিন্তু আমি একটা জিনিস দেখাবো, ডাটা বেচার যোগ্য হয়ে গেছে বলেছিলাম, হ্যাঁ ভাই, সেগুলো একটু আপনাদেরকে আমি দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। আর এই ডাটার বীজ কিন্তু অনেকে রোপণ করতে পারেন না, তারা মূলত ছাই অথবা ফুরাডান এর সাথে মিক্স করে রোপণ করবেন। আর আমি ডাটা রোপণ করি দীর্ঘত আট বছর, আমার ছাইও লাগে না, সারও লাগে না। মূলত আমি মন খুশি হাতে নিয়ে আমি বীজ বুনতে পারি। আর ইনশাল্লাহ আমার বীজ কখনো দাঁড় পড়ে না, পরিপূর্ণভাবে জ্বালায়। আর আপনারা যারা পারেন না অবশ্যই তারা ছাই দিয়ে নেবেন। যখনই আমার বীজ বোনা হয়ে গেল ঠিক তখনই আমি আবার নাংলা টেনে বীজটা একটু মাটির নিচে ফেলে দিলাম। কারণ অনেক সময় লক্ষ্য করা যায় বীজ কিন্তু মাটির উপরে একটি ঢেলের উপরে পড়ে থাকে, সেটা মাটির নিচে সহজে যায় না আর বীজটা জার্মেশন এসে নষ্ট হয়ে যায়। আমরা সেই জন্য মই ব্যবহার না করে আমরা সরাসরি নাংলা দিচ্ছি। যদি একটু মাটির নিচে চলে যায় সে ডাটার বীজটা অনেকটা শক্তিশালী হয়ে ডাটাটা বাড়বে। আপনারা অবশ্যই যারা নাংলা আছে তারা নাংলা দিবেন, আর যাদের নাংলা নাই তারা অবশ্যই মই ব্যবহার করবেন। আশা করি আপনাদের ডাটা এবছরে আপনি সর্বোচ্চ ভালো চাষি হতে পারবেন। আমরা মূলত আপনাদের যে পরামর্শটি দেই, কারণ সেটা একটা কৃষকের পরামর্শ, আমরা কোনো কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী কাজ করি না। কারণ আমরা পূর্বপুরুষ কৃষিকাজে সবসময় ব্যস্ত ছিল আর কৃষিকাজ নিয়ে তারা চলছে। আমরা সবসময় বিশ্বাস করি ক্ষেতের কোনা বাণিজ্য সোনা। ব্যবসা বাণিজ্য যাই করেন এই ভুঁইখাত খেলা সাথে পারবেন না ইনশাল্লাহ, এটুকু আমি আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি। কিন্তু সময়ের কাজ সময়ে করতে হবে। বর্তমান একটা জিনিস আমরা লক্ষ্য করছি, ডাটা যে আমরা গরমে চাষ করি ফাল্গুনের টানে, তখন কিন্তু বাই ডাটা সকলে চাষ করে। সেজন্য আমরা মূলত শীত মৌসুমটা বেছে নিলাম। এই সময় ডাটা চাষ করলে অনেক ভালো দামে বিক্রি করা যায়।